আজকে যাচ্ছি সব থেকে প্রয়োজনীয় যেটা লাগে জিনিস সেটা কিনতে। তো বরের সঙ্গে যাচ্ছি একটু কি কিনতে বলো তো, নাইটি কিনতে। কারণ নাইটিটাই সব থেকে বেশি লাগে। বাড়িতে তো সবসময় নাইটিই পরি, আর বাইরে আর কতক্ষণ জামা কাপড় পরে যায়। তো বেশিরভাগ টাইমই নাইটি পরি, তাই নাইটিটাই বেশি লাগে। তাই পুজোতে সব কেনাকাটা হয়ে গেলেও নাইটিটা এখনও কেনা হয়নি, তাই যাচ্ছি একটু বাজারে। তো বাজারে গিয়ে একটু হচ্ছে ঘুগনি, পাপড়ি চাট এসব একটু খাওয়া হয়ে গেল। তারপর হচ্ছে মেয়েদের জন্য নিয়েও এলাম, তার নাইটিগুলো সব কিনে নিয়ে এসেছি, দেখাবো তোমাদেরকে। তো পরের দিন তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সন্ধ্যা রাত হয়ে গেছিলো আর টাইম হয়নি। তো নাইটিগুলো আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তো নাইটিটাই তো আমাদের বেশি প্রয়োজনে লাগে, তাই একটু পুজোর সময় একটু ওই যে অ্যালানের মধ্যে নিয়েছি দুটো। তো এখন তো শীতকাল আসছে, তাই একটু এগুলো পরা যাবে, আর গরমের সময় তো আবার পরা যায় না। তো একটা গোল গোল গলাও নিয়েছি, আর কালারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এটা হচ্ছে আর একটা অ্যালানের মধ্যে নিয়েছি। তো এগুলো আমার বরই পছন্দ করে দিয়েছে, কারণ পছন্দ করতে আমি খুব একটা পারি না, তাই কাউকে না কাউকে নিয়ে যায় পছন্দ করার জন্যে। আর এটা হচ্ছে কাপ্তান নাইটি। তো কালারগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে, তাহলে আমার ভালো লাগবে, যদি ভালো হয় ভালো বলো। তো আর একটা নিয়েছি থ্রি পিসের সেট, সেটাও তোমাদেরকে দেখাবো। আরও অনেকগুলো নিয়েছি, সেগুলো আর ভিডিও করে হয়ে ওঠেনি। তো এটা দেখো, এটা আমার খুব পছন্দের হোয়াইটের ওপরে, তো ওড়নাটাও খুব সুন্দর। তো এটা আমি হাতিবাগান থেকে কিনেছি। তো ওই যে মেয়েদের ড্রেস কিনতে গেছিলাম সেদিনে নিয়েছি। তো এটা আমার খুব পছন্দের, কাপড়টা খুব নরম। তো কেমন হয়েছে, সাদা তো সব সময় সুন্দর, তো তোমরা বলবে। তো আমি এই মেশিনটা একটু বের করছি, ওই যে নাইটির হাতাগুলো একটু সাইডগুলো খাটিয়ে নেবো, কারণ একটু তো বড় থাকে, তাই জন্য একটু এগুলোকে ঠিক করে নিচ্ছি। তো অনেক দিন পর মেশিনটা বের করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা অনেক ভালো থেকো।